আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বিভিন্ন হাজত পূরণ হওয়ার তদবির। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যত ধরনের মনের আশা পূরণ হওয়ার উদ্দেশ্য হোক না কেন, যে কোনো ধরনের হাজত পূরণ হওয়ার উদ্দেশ্য হোক না কেন, যে কোনো ধরনের হাজত আল্লাহর পক্ষ থেকে পূরণ হবে, এমনই একটা আমল আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, যা আমি প্রত্যেক ভিডিওতে বলি। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, বিভিন্ন হাজত পূরণ হওয়ার জন্য আপনি যে কোনো সময় গোসল করে, দিনে রাতে যে কোনো সময়, যে কোনো তারিখ, যে কোনো বার, যে কোনো বছর, যে কোনো দিনে আপনি গোসল করে পবিত্র অবস্থায় পবিত্র কাপড় পরিধান করে একটু সুগন্ধি দিয়ে, মেয়েরা ঘরের মধ্যে সুগন্ধ মেয়েরা দিবে না, আর ছেলেরা সুগন্ধি দিবে, ঘরে নামাজ পড়ুক আর মসজিদে পড়ুক, দিয়ে নামাজ পড়বে, সালাম দুই রাকাত নামাজ পড়বে, যে আমি আমার উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য দুই রাকাত নফল নামাজ পড়লাম যে কোনো সূরা দিয়ে। সালাম ফিরানোর পরে এই আয়াতটা মনোযোগ সহকারে দুইশত একুশ বার পাঠ করবে। তারপর আল্লাহ তাআলার কাছে হাত তুলে রোনাজারি করবে, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন। ইহা বহু পরীক্ষিত আমল। আয়াত বলে দিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুর রব না কুল কুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।